নমস্কার বন্ধুরা, আমি Bipul, Coin ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর আবার ফিরে এলাম। বিশেষ কিছু কারণে অনেক দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। আমার হাতে ফেরেটিক স্টেনলেস স্টিলের 2 টাকার Coin দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটা এই 2 টাকার Coin টা নিয়েই। যেমন আপনারা থাম্বনেলে দেখেছেন, এই Coin টার দাম 25 থেকে 30 হাজার টাকা লেখা আছে। আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে, সাধারণ এরকম একটা 2 টাকার Coin এর দাম 25 থেকে 30 হাজার টাকা কি করে হতে পারে? আমচলনে তো এ ধরনের Coin অনেক পাওয়া যায়। ঠিক ভাবছেন। আমার হাতে যে Coin টা দেখছেন, এই Coin টা নর্মাল Coin. এই Coin টার দাম 3 টাকাও আমাকে কেউ দিবে না এই Coin টার। তবে আমি যে Coin টার দাম 25 থেকে 30 হাজার টাকা বলছি, সে Coin টা সাধারণ Coin না, নিশ্চয়ই কিছু খাস লুকিয়ে আছে সেই Coin এর মধ্যে। কি এমন খাস আছে সে Coin টার মধ্যে জানতে হলে ভিডিওটা গৌর করে দেখুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। 2011 থেকে 2019 পর্যন্ত সেম ডিজাইনের এই 2 টাকার Coin গুলো ভারতের 4 মিনিটেই ছাপিয়েছে। 2011 থেকে 2017 পর্যন্ত যে Coin গুলো আছে, তার ওভার সাইডের যে অশোকা লাইন ক্যাপিটাল আছে, সেই অশোকা লাইন ক্যাপিটালগুলো ফ্ল্যাট দেখতে পাবেন, চওড়া। আর 2018 থেকে 2019-এর যে Coin গুলো আছে, সে Coin গুলোর অশোকা লাইন ক্যাপিটাল স্মল সাইজের দেখতে পাবেন, একটু লম্বা হবে, ছোট হবে, অতটা চওড়া হবে না। 2011 থেকে 2017 পর্যন্ত ফ্ল্যাট লাইন আছে, আর 2018 থেকে 2019-এর Coin গুলো স্মল লাইন আছে। আমি যে Coin টার কথা আপনাদের বলছি, 25 থেকে 30 হাজার টাকা দাম, সে Coin টা হলো die variety error mule coin.
স্ক্রিনে দেখতে পাচ্ছেন সে কয়েনটা, এই কয়েনটাই হলো ডাই ভ্যারাইটি মিউল Coin. কিভাবে হলো, কোন কয়েনের ডাই এই 2 টাকার কয়েনের ওভার সাইডে ব্যবহার করা আছে, ব্যবহার করেছে, সে আপনাদের আমি সেটা দেখাচ্ছি। 2011 থেকে 2019 পর্যন্ত এই 2 টাকা কয়েনগুলোর সাথে সাথে এই 5 টাকার কয়েনগুলো ভারতের 4 মিনিটে ছাপিয়েছে। এই 5 টাকার ওভার সাইডের ডাই এই 2 টাকার কয়েনে ব্যবহার করেছে, 2 টাকার কয়েনের ওভার সাইডে ছাপিয়েছে, যার কারণে এই কয়েনটা die variety error mule coin হয়েছে। এই 2 টাকা কয়েনের ডাই হলো 25 mm আর এই 5 টাকার কয়েনটার ডাই হলো 23 mm, যার কারণে এই 2 টাকা কয়েনটার যে রিং দেখতে পাবেন চারদিকে একটু উঠানো থাকবে, অনেকটা থালার বাটের মতো দেখতে হবে। ভালো করে দেখবেন। আর এই স্ক্রিনে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা ভালো করে দেখুন, চারিদিকে বাট উঠানো থাকবে আর রিংটা মোটা হবে, অনেকটা থালার বাটির মতো দেখতে হবে। এই কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার Coin. আর আপনাদের জানিয়ে রাখি, এই কয়েনটা, যে কয়েনটা স্ক্রিনে আপনি দেখছেন ডাইভারিটি মিউল Coin, এই কয়েনটা কলকাতা মিন্ট থেকে পাওয়া গেছে। কলকাতা মিন্টের থেকে এই কয়েনটা ছাপিয়েছে। তবে আপনাদের এও জানিয়ে রাখি, কলকাতা মিন্টের হলেই যে হবে তা না, যে কোনো মিন্ট থেকে এই ধরনের Coin আপনারা যদি পেয়ে থাকেন যত্ন করে রাখবেন। খুব দামি Coin, এক্সট্রিমলি রেয়ার Coin. বর্তমান মার্কেটে ইউএনসি কন্ডিশনে 25 থেকে 30 হাজার টাকা, ফাইন কন্ডিশনে 5,000 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 10,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 15,000 টাকা। আর যদি একবারে নিউ থাকে, নতুন থাকে ইউএনসি, তো 25 থেকে 30 হাজার টাকা দাম পাবেন। ভবিষ্যতে আরও দাম বাড়বে। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।